নামাজে কি পরিমাণ মনোযোগ হওয়া উচিত? যারা নামাজ সুন্দর তার ইমানটাও তত সুন্দর। যদি আপনার নামাজটা সুন্দর না হয় তাহলে আপনার ইমানটাও কিন্তু অত সুন্দর না। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা নামাজ সুন্দর ওই ব্যক্তি দুনিয়াতে সফল কাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। পৃথিবীর বুকে তারাই হলো সফল কাম যারা নামাজকে সুন্দর করে খুজু এবং খুশুর সহিত যারা নামাজকে আদায় করে। পৃথিবীর বুকে ওই মানুষগুলোই আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারাই হলো সফল কাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কি পরিমাণ নামাজের ভিতরে মনোযোগ ছিলেন সাহাবায়ে কেরামদের। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দানে গেলেন, তার পায়ের ভিতরে একটি তীর এসে নিক্ষেপ হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন সেই তীরটা পায়ের ভিতরেই নিয়েই হাঁটাচলা করতে লাগলেন। আমার ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবায়ে কেরামরা পরামর্শ দিলেন, আলী তোমার এই তীরটা আমরা বের করে দেই। আমার ভাইরা, তখন তো আর অপারেশনের সময় ছিল না, ওই সময় আমাদের মতো এত অ্যাভেলেবল অপারেশন হতো না। হযরত আলী বললেন, আমি এভাবেই থাকতে চাই। আমার ভাইরা, সাহাবায়ে কেরামরা যখন ওই তীরটা ধরে টান দিতেন, হযরত আলী হাউমাউ করে কেঁদে ফেলতেন ব্যথার কারণে। আমার ভাইরা, সাহাবায়ে কেরামরা পরামর্শ করলেন, হযরত আলী যখন নামাজের ভিতরে দাঁড়িয়ে যাবে আমরা তখন হযরত আলীর পায়ের থেকে তীরটা আমরা বের করব। আমার ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি নামাজের ভিতরে দাঁড়িয়ে গেলেন, সুন্দর করে নামাজের ভিতরে দাঁড়িয়ে গেলেন, একাগ্রতার সহিত নামাজ আদায় করছেন। আমার ভাইরা, নামাজের ভিতরে হযরত আলী এমনভাবে বিলীন হয়ে গেলেন, এক গ্লাস পানির ভিতরে এক চামচ চিনি দিয়ে ঘন্টন দিলে পানির ভিতরে যেমন চিনি বিলীন হয়ে যায়, হযরত আলী তিনি নামাজের ভিতরে এমনভাবে বিলীন হয়ে গেলেন। আমার ভাইরা, এবারে সাহাবায়ে কেরামরা হযরত আলীর পায়ের থেকে তীরটা টান দিয়ে বের করলেন। হযরত আলী নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে দেখতে পেলেন যে হযরত আলীর পায়ের মধ্যে আর তীরটা নাই। সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, ওগো সাহাবীরা, কখন তোমরা আমার এই তীরটা তোমরা বের করলে? সাহাবায়ে কেরাম বললেন যে, ওগো আলী, আপনি যখন নামাজে সিজদার ভিতরে চলে গিয়েছিলেন আমরা তখন বের করেছি। আলী, সত্য করে একটা কথা বলেন তো দেখি, এই তীরটা আপনি আমাদেরকে বের করতে দেন নাই। ওগো আলী, আপনি নামাজের মধ্যে আপনার তীরটা যে বের করেছি আপনি কি কষ্ট পান নাই? হযরত আলী বলেন, ওই আল্লাহর নামের কসম করে বলি, নামাজের মধ্যে তোমরা আমার পায়ের থেকে তীরটা বের করেছো, আমি হযরত আলী বিন্দু মাত্র টের পাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য নামাজে একাগ্রতা আনা দরকার। অবহেলা করে নামাজ পড়লে ওই নামাজ আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, যার নামাজ সুন্দর তার ইমানটা সুন্দর, যার ইমান সুন্দর এই পৃথিবীর বুকে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে সফল কাম বান্দা বান্দি হিসাবে কবুল করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ।